নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব পেঁপের dhoka curry. তোমরা যারা পেঁপে খেতে পছন্দ করো না, তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করলে আঙুল চেটে খাবে। তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে এক কাপ ছোলার ডালকে ভালো করে ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে জল ঝরিয়ে দু কর আদা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে শুকনো শুকনো করে পেস্ট করে নেব। এই দেখো, এটাকে আমি ভালো মতো পেস্ট করে নিয়েছি, এই রকম একটা পেস্ট করে নিয়েছি। এবারে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর এক মুঠো কাজু বাদাম নিয়েছি, আর দু চামচে চার মগজ নিয়েছি। এবার এটা একত্রে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবারে আমি একটা পেঁপেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে চার টুকরো করে নিয়েছি। এবারে পেঁপেগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই দেখো, আমি সমস্ত পেঁপেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে আমি ধোকার পুরটা তৈরি করে নেব। সেই জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এক চামচের মতন সাদা তেল, দিয়ে দিচ্ছি এক চামচের মতন জোয়ান ফোড়ন। অনেকে জিরে ফোড়নও দেয়, কিন্তু তোমরা এইভাবে জোয়ান ফোড়ন দিয়ে করে দেখো, দারুণ লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবারে সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা করে। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখো। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপেটা, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদ। এবার পেঁপেটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁপেটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। পেঁপেটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। ধোকাটা যাতে খেতে ভালো লাগে সেই জন্য দিয়ে দিলাম একটু চিনি। এবারে ডালটা দিয়ে পেঁপেটা ভালো করে শুকনো শুকনো করে একটা মণ্ডর মতো করে নেব। এই দেখো, একটা টাইট টাইট মণ্ডর মতো হয়ে গেছে। এটা আমার এবারে রেডি। এবারে আমি এটাকে নাবিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো, যে পাত্রে আমি নামাবো সেই পাত্রে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মণ্ডটা নামিয়ে নিলাম। এবার এই গরম গরম থাকতে থাকতে এটাকে সেট করে নিতে হবে।
এই দেখো, আমি চার চৌকো করে এরম সেট করে নিয়েছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে তারপরে আমি ধোকাগুলো কেটে নেব। এই দেখো, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে ধোকার শেপে কেটে নেব। এই দেখো, আমি প্রত্যেকটা ধোকার শেপে কেটে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে সামান্য প্রেশার দিলেই ছেড়ে যাচ্ছে। এই দেখো, আমি এরকম ডায়মন্ড শেপে কেটে নিয়েছি, তোমরা চৌকো করেও কেটে নিতে পারো। এবারে ধোকাগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি নাড়াচাড়া করব না, প্রথমে একটা পিঠ ভাজা হতে দেব। এই দেখো, এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। পেঁপে যারা খেতে পছন্দ করো না, তারা যদি এইভাবে ধোকা তৈরি করে খেও খাও, তাহলে কিন্তু একেবারে থালা চেটে খাবে, এতটাই টেস্টি হয়। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এইভাবে সব কটা ধোকাকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি লাল লাল করে সব কটা ধোকা ভেজে নিয়েছি। এবার ওই কড়াতেই রান্নার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি চারটে আলুকে টুকরো করে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখো, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন, গোটা জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম, টমেটো আর চার মগজ। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা কষে নেব। মশলাটা প্রায় তিন মিনিটের মতন আমি কষিয়ে নেব।
যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে ধনের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। ধোকার তরকারি বলে চিনিটা একটু বেশিই দিলাম। এবারে প্রায় পাঁচ মিনিটের মতন আমি মশলাটা কষে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলাটা যত ভালো করে কষবে গ্রেভিটা খেতে ততটাই টেস্টি হবে। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলুটা দিয়েও দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। আমি এই কাপের এক কাপ জল দিচ্ছি। গ্রেভিটা জলটা কিন্তু তোমরা বুঝে দেবে, কারণ গ্রেভিটা ঠান্ডা হলে কিন্তু ধোকাগুলো অনেকটা ঝোল টেনে নেবে, সেই মতো বুঝে তোমরা জলটা দিও। আমি বড় কাপের এক কাপ জল দিয়েছি। এবারে ঝোলটা ফোটার জন্য আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, এইটুকু গ্রেভি আমি রাখবো। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি অল্প একটু কসৌরি মেথি। বন্ধুরা, এই রান্নাটা আমি একদম গুঁড়ো মশলা দিয়েই করেছি। আমি কোনো রকম আদা রসুন পেঁয়াজ এসব দিয়ে করিনি। তোমরা যদি আদা রসুন পেঁয়াজ দিয়ে করতে চাও সেটাও করতে পারো, সেটাও খেতে খুব ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে বাটার, তোমরা ঘিও দিতে পারো। সবটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, সেজন্য আগে আমি এগুলো দিয়ে মিশিয়ে নিলাম, নইলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। সব ধোকাগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি পেপের dhoka curry. এই ফার্স্ট টাইম ট্রাই করছি। এমনি ধোকা তো অনেক খেয়েছি, তো আজকে পেপের ধোকা ট্রাই করব পরোটা দিয়ে, কেমন লাগে দেখি। হুম, দারুণ দারুণ টেস্টি, মানে নর্মাল ধোকার থেকেও টেস্টি বলবো আমি, আমার কাছে তাই লাগলো। অবশ্যই একবার তোমরা ট্রাই করে দেখো কেমন হয় পেঁপের ধোকা খেতে। যেরকম প্রসেসে বানানো হয়েছে সেম প্রসেসে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে।